আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে এরকম একটা আশঙ্কা আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে শেখ হাসিনা ব্যক্তিগত জীবনে খুবই সাহসী এবং তার সাহস প্রমাণিত তিনি কেবল যে পনেরো বছর ক্ষমতায় বসে সাহস দেখিয়েছেন তা নয় ক্ষমতার বাইরে বিরোধী দলের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন রাজনৈতিক দলের নেত্রী হিসেবে রাজপথের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন এবং তার জীবনে সফলতা ব্যর্থতার যেখানে যেখানেই হয়েছে যা কিছু সব ক্ষেত্রেই তিনি সাহস দেখিয়েছেন সাহস হারা হননি তা একটা উদাহরণ দিই যেমন ধরুন এসা জমানাতে তার সমাবেশের উপর গুলি চালানো হলো প্রায় আঠারো জন একেবারে নির্বিচারে স্পট ডেথ চট্টগ্রামে তো তিনি সাহস হারাননি সেই এরশাদের সঙ্গে লড়াই করেছেন সংগ্রাম করেছেন আবার রাজনীতির প্রয়োজনে সেই সঙ্গে বন্ধুত্ব করেছেন কাজেই তার এই যে সাহস এবং কৌশল এবং সেই বলে ছলে কৌশলে একেবারে কবরে যাওয়া পর্যন্ত যেভাবে তিনি তাকে রাজনীতি শিখিয়ে দিয়েছেন তাহলে ওই যে আঠারো জন মানুষকে গুলি করে হত্যা করার যে পরিকল্পনা তো সেটা তাকে আজীবন একেবারে মৃত্যু পর্যন্ত তাকে কিন্তু তাড়িত করেছে এরশাদ সাহেবকে দিস শেখ হাসিনা সেকেন্ড হলো একুশে আগস্টের গ্রেনেড হামলা যারা দেখেছেন ওটা বিভৎস ভীষণ রকম বিভৎস নির্মম এবং নিষ্ঠুর এবং যারা এই অপকর্ম করেছেন তারা সবাই অভিস সম্পাতের যোগ্য দুনিয়া এবং আখেরাতে তাদেরকে আল্লাহর বিচার এবং মানুষের বিচার দুটোই তাদের জন্য প্রযোজ্য তারা কখনো ওই নির্মম কর্মকাণ্ডের দায় এড়াতে পারবেন না আমরা জানি না কারা করেছে এই কর্মটি কিন্তু এটা খুবই নিষ্ঠুর খুবই নির্মম এবং যেহেতু আমি সেই ঘটনার সাক্ষী আমি জানি ওই দিন কী নির্মমতা ঘটেছিল এবং কী ধরনের ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়েছিল নর্মালি আমাদের বাঙালির অ্যাভারেস্ট সাহস কি এভারেজ সাহস হলো যে আপনার পাশে যদি একটা টায়ার রিকশার টায়ার ব্রাস্ট হয় আপনি তিনটা লাভ দেবেন যদি বেবি ট্যাক্সির চাকা ব্রাস্ট হয় আপনি পড়ে যাবেন আর ট্রাকের চাকা যদি ব্রাস্ট হয় আপনি এমন দৌড় দিবেন অন্তত পক্ষে আধা কিলোমিটার দৌড়ানোর পরে আপনি চিন্তা করবেন যে আপনি কেন দৌড়ালেন পুলিশ যদি গুলি করে একটা পটকা যদি ফাটানো হয় ককটেল ফাটানো হয় বোমা ফাটানো হয় তাহলে দৌড়াদৌড়িতে এমন ভাবে শুরু হয়ে যায় যে আপনার ঘনিষ্ঠ বন্ধু দুইজনের গলায় মানে গলাগুলি করে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো সবামের দেখছিলেন পথে হাঁটছিলেন হঠাৎ করে দেখা গেল পিছনে একটা ককটেল ফুটেছে এক মিনিট আপনি আপনার বন্ধুকে ভুলে যাবেন এবং একটা ধাক্কা দিয়ে তাকে পিছনে ফেলে ওরে বাবা গো ওরে মা গো বলে দৌড়াবেন এটা হলো একটা অ্যাভারেজ বাঙালির যে সাহস একুশে আগস্টে যখন গ্রেনেড হামলা হলো তখন প্রথমত এই যে দৌড় শুরু হলো হাজার হাজার নেতাকর্মী দৌড় একজনের পায়ের নিচে পড়ে আর একজন আহত দ্বিতীয়ত যেটা হলো সেটা হলো এই গ্রেনেড দ্বারা যে দ্বারা তারা অনেকে আহত হলে ওখানে পড়ে গেলেন রক্তাক্ত হলে অনেকে স্পট ডেথ হলো এরপরে আবার গুলি চালানো হলো ব্রাশ ফায়ার করা হলো শেখ হাসিনাকে টার্গেট করে তো এত কিছুর মধ্যে তিনি ট্রাকের উপর দাঁড়ানো ছিলেন সেখান থেকে নামলেন তারপরে তার নিজের গাড়িতে উঠলেন এটা যেন তেন সাহসের বিষয় নয় যারা বলেন যে এটা শেখ হাসিনার পরিকল্পিত তিনি বিএনপি বিপদে ফেলার জন্য এই কাজ করেছেন আল্লাহর গজব তাদের জন্য অপরিহার্য তাদের মস্তিষ্কের উপর ক্রিয়া পর্বে রীতিমতো এখন এই যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা তারপরে যে আহাজারি যে চিৎকার ক্রোধ একটু ভালো করে দেখেন তো পৃথিবীর সবার মতামত নেন সমস্ত মনোবিজ্ঞানীদের দেখান যে এর মধ্যে কোনো অভিনয় আছে নাকি তো সেই অবস্থাতে তিনি সাহস সারা হননি ওয়ান এর সময় আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের যে তৎকালীন যে সরি মৈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের যে মাস্টার প্ল্যান সেই মাস্টার প্ল্যান অনুযায়ী বেগম জিয়া চলে যাবেন বেগম জিয়া চলে যাবেন তার রহমান সাহেবকে আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বেগম জিয়া নীতিগতভাবে রাজি হয়েছেন এবং তিনি ব্যাগঠেক গুছিয়ে বসে আছেন রেডি হয়ে আছেন তো এই যে রেডি হয়ে আছেন এই সময়টিতে মেজর আক্তার এই বিখ্যাত মেজর আক্তার এমপি তিনি সেখানে ঢুকলেন এবং বেগম জিয়াকে সেখান থেকে নেওয়ার জন্য তৎকালীন ডিজিএফ এর ব্রিগেডিয়ার বাড়ি সেখানে তিনি বসেছিলেন তো বেগম জিয়া যাবেন ঠিক এই সময়টাতে তার বাসায় ঢুকে মেজর আক্তার বললেন ম্যাডাম আপনি একই কাজ করছেন আপনি যদি এখন যান বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে এবং উনি দেখেন যে স্টাইলে কথা বলেন সারা জীবনের জন্য বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে এবং এই যারা আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে তারা লাভবান হবে দ্বিতীয়ত শেখ হাসিনা যদি এসে যায় তাহলে টোটাল শেখ হাসিনার মানে এখন বাংলাদেশে আছে আপনি চলে যান সে যদি না যায় তাহলে পুরো রাজনীতিটা আওয়ামী লীগের থেকে যাবে আপনি কি করবেন তখন তো বেগম যে প্রাজ্ঞ তিনি বুঝলেন এবং তিনি সিদ্ধান্ত নিলেন তিনি যাবেন না এবং এই কথা স্বয়ং ব্রিগেডিয়ার বাড়ি আপনার তিনি সাক্ষাৎকারে বলেছেন টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন এখন বোঝার চেষ্টা করুন যে ওই অবস্থাতে শেখ হাসিনা কিন্তু ছিলেন এবং তিনি দেশের বাইরে ছিলেন তাকে মানে বেগমজাকে পাঠানো হবে এবং তাকে বাংলাদেশে আসতে দেয়া হবে না এই জন্য কি করা হলো সমস্ত এয়ারলাইন্সের টিকিট তার কাটা ছিল তিনি সেই টিকিটগুলোকে সরকার বললো যে এয়ারলাইন গুলোকে নিষেধ করে দিল যে করা যাবে না ফলে তিনি হিথরো এয়ারপোর্টে এসে আটকে ছিলেন এবং সেখান থেকে সমস্ত কৌশল করে তিনি রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে ফুকরিন দিনকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে চলে আসলেন এটা হলো শেখ হাসিনার সাহস তারপর শেখ হাসিনা যেদিন গ্রেফতার হয়েছিলেন যেদিন গ্রেপ্তার হয়েছিলেন আপনারা জানলে অবাক হয়ে যাবেন আমি জানি ওই ওয়ান ইলেভেনের সময় দুই নেত্রীকে গ্রেপ্তার করা হলো খালেদা জিয়ার বাসায় বেগম খালেদা জিয়ার বাসায় কি হয়েছে আমি বলতে পারব না বাট শেখ হাসিনার বাসায় কি হয়েছে আমি বলি ওনার বেশিরভাগ লোক পালিয়ে গেছিলেন সেদিন হাতে দুই একজন ছিলেন তিনি অভিমান করে খুব করে বললেন যে তোমরা থেকে লাভটাকে তোমরাও চলে যাও এবং তারাও অনেকে চলে গেল এরপর যুব মহিলা লীগের নাজমা থেকে শুরু করান সবাই যারা ছিলেন রাজনৈতিক নেতা কর্মী এই তারা উপস্থিত হলেন সেখানে কিন্তু যারা পার্সোনাল স্টাফ ছিল তারা কিন্তু সবাই পালিয়েছিলেন কিন্তু উনি স্থিরভাবে বসেছিলেন এবং সেখান থেকে তাকে যে করে যে কষ্ট দিয়ে সেই ডাকা কোর্টে উঠানো হয়েছিল টানা হেসলা করে এদের আমরা এখনো দেখি কিন্তু তিনি কোনো অবস্থাতে সাহস হারা হননি তো সেই রমণী সেই রমণী এখন যেখানে আছেন ওয়ান ইলেভেনের সময় যেখানে ছিলেন তার সে একশো গুণ বেটার অবস্থায় তিনি আছেন ভারতের জিম্মায় উইথ ফুল সাপোর্ট অফ ইন্ডিয়া এবং উনিশশো একাত্তর সনে ইন্ডিয়া যে মানে অবস্থানে ছিল আন্তর্জাতিক প্রেক্ষাপটে তার সে একশো গুণ ভালো প্রেক্ষাপটে এখন ইন্ডিয়া আছে আর ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সনে যে অবস্থা ছিল তার সে একশো গুণ কর্তৃত্ব নিয়ে নরেন্দ্র মোদী আছে আর ওই সময়টাতে তাজউদ্দিন সরকার যত দুর্বল অবস্থানে ছিল আহ বঙ্গবন্ধুত্ব জেলখানাতে তার সাথে এক কোটি গুণ শক্তিশালী অবস্থানে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে দেশের বাইরে এবং স্বয়ং শেখ তো কাজেই তিনি যদি সাহস দেখাতে চান টুস করে ঢুকে পড়তে চান এটা কথার কথা নয় এটি হতে পারে এবং সেটা যদি হয় তাহলে কি যে হবে আমরা বলতে পারি না বাংলাদেশের রাজনীতিতে কেমত হয়ে যাবে অথবা আওয়ামী লীগ পুনর্বাসিত হবে যদি সে সেটা সাহসটা দেখায় টিল টুডে টিল নাও আজকের দিনে এখন সমস্যাটা হয়ে গেছে যে শেখ হাসিনা পালালেন কেন বা তিনি উড়ে গেলেন কেন এটা একটা মিলিয়ন ডলারের প্রশ্ন শেখ হাসিনার সাথে যারা ছিলেন এরকম লোক তারা খুবই নিরাপদে কেউ এয়ারপোর্ট দিয়ে কেউ সীমান্ত দিয়ে পালিয়ে গেলেন ভারতে সিঙ্গাপুরে ব্যাংককে আমেরিকাতে টাকা পয়সা তাদের টাকা পয়সা তারা আগেই নিয়ে নিয়েছিল এবং বাংলাদেশে তারা কেউ তাদের আত্মীয় স্বজনের বিপদে আপদে নেই কাজে এখানে এই যে আওয়ামী লীগের এক হাজার শীর্ষ নেতাদেরকে যাকে বলা হয় নিরাপদে পৌঁছে যারা আওয়ামী লীগের মূল শক্তি এবং তাদের সবার হাতেই হাজার হাজার কোটি টাকা আছে দুই নম্বর হল যে আওয়ামী লীগের কিছু নেতাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এখন যাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে তাদেরকে আওয়ামী লীগ অনেক আগেই মাইনাস করতে চেয়েছিল কিন্তু তারা এরকম একটা সিন্ডিকেট গড়ে তুলেছিলেন সেই সিন্ডিকেশনের কারণে এদেরকে আসলে বাদ দেওয়া যায়নি তো এই লোকগুলো আওয়ামী লীগের খাতায় বাতিল মাল বাতিল মাল সেই বাতিল মাল যারা আছেন তারাই বাংলাদেশে রয়েছেন পালাতে পারেননি এবং তাদের একটা বিরাট অংশকে গ্রেফতার করা হয়েছে কিন্তু আওয়ামী